গুড মর্নিং বন্ধুরা, আজ তেরো আগস্ট বুধবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যের লাখ লাখ অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী, জীবিকা সখী, টিউটার এবং রন্ধন কর্মীদের জন্য দারুণ সুখবর। আগামী এক অক্টোবর থেকে বেতন বৃদ্ধির সাথে সাথে এককালীন অর্থ সাহায্য লাভ করবেন কর্মীরা। রাজ্যের লাখ লাখ আশাকর্মী এবং সুপারভাইজারদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছে। ক্যাবিনেট বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যের সুপারভাইজারদের বেতন এবার থেকে নয় হাজার টাকার পরিবর্তে দশ হাজার দুইশো টাকা দেওয়া হবে। সেই সাথে রাজ্যের আশাকর্মীরা এবার থেকে তিন হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা বেতন পাবেন। আগামী এক অক্টোবর থেকেই কার্যকর হবে কর্মীদের নতুন বেতন। জানা গেছে, স্বাস্থ্যখণ্ডের প্রতি গুরুত্ব প্রদান করেই এই বড় সিদ্ধান্ত নিয়েছে ক্যাবিনেট। কংগ্রেস দলকে বয়কট করা উচিত। রাজ্যের সব মুসলমানদের কংগ্রেস দল ত্যাগ করা উচিত। কংগ্রেস ডিবুটার তৈরি করেছে, ডিটেনশন ক্যাম্প তৈরি করেছে কংগ্রেস। কংগ্রেসের জন্যই মিয়া সমাজে দাগ লাগিয়ে গেছে বাংলাদেশিরা। আসামের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী একমাত্র কংগ্রেস দল। গতকাল সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে এমনই ভাষায় কংগ্রেসকে আক্রমণ করলেন মিয়া পরিষদের সভাপতি আব্দুল বাতেন। তিনি বলেন, কংগ্রেস দলকে বয়কট করে নতুন দল তৈরি করা উচিত। বর্তমান সময়ে আসামে যা কিছুই হচ্ছে সবটির জন্য দায়ী একমাত্র কংগ্রেস দল। কংগ্রেস দল অতীতে রাজ্যে সমস্যার সৃষ্টি করে রেখেছে ডিবুটার এবং ডিটেনশন ক্যাম্পের মাধ্যমে। তাই অসমের স্বার্থে কংগ্রেস দলকে বয়কট করা উচিত, মন্তব্য মিয়া পরিষদের সভাপতি আব্দুল বাতেনের। এক চাঞ্চল্যকর ঘটনা, কলেজের ভিতরে ঢুকে ছাত্রীকে অ্যাসিড দিয়ে আক্রমণের চেষ্টা চালালো এক যুবক। শিলচর শরৎপল্লীর শুভম দেব নামের যুবকটিকে ছাত্রছাত্রীরা আটক করেন। ঘটনাটি ঘটেছে গতকাল আনুমানিক দুপুর বারোটা নাগাদ শিলচর রাধামাধব কলেজে। এই ঘটনায় কলেজ চত্বরে এক উত্তেজনাপূর্বক পরিস্থিতির দেখা দেয় এবং রাঙ্গিরখাড়ি ফাঁড়ির পুলিশ এসে পরিস্থিতিকে সামাল দেয় এবং ছেলেটিকে থানায় নিয়ে যায়। সূত্রে জানা গিয়েছে, এর মধ্যে অভিযুক্ত শুভম দেবের সঙ্গে থাকা কিছু মহিলা ছাত্রছাত্রীদের সঙ্গে মারধর করেন বলে অভিযোগ। ছাত্ররা জানান, বেশ কয়েক মাস থেকে কলেজে ছাত্রী একই পাড়ার শুভম নানাভাবে হয়রানি করছিল এবং নানান হুমকিও দিচ্ছিল। গতকাল শুভম কলেজে ঢুকে পড়ে, তার হাতে তরল জাতীয় কিছু ছিল। ছাত্ররা তাকে ধরতে গেলে সে এসব ডাস্টবিনে ফেলে কমন রুমে ঢুকে পড়ে। এরপর হুলস্থুল শুরু হয়। এই অবস্থায় কয়েকজন মহিলা এসে কলেজের ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করেন। এতে একজন ছাত্রীর পোশাকও ছিঁড়ে যায় বলে জানান তারা। পুলিশের কড়া পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তারা। এক হৃদয় বিদারক ঘটনা, নিখোঁজের তিন দিনের মাথায় জাটিঙ্গা নদী থেকে উদ্ধার হলো এক দিনমজুরের মৃতদেহ। জানা গিয়েছে, মৃত ব্যক্তি দামচড়ার শ্রমিক দিলীপ সাহু।
বরখলা থানাধীন দামছড়ার দিলীপ সাহু গত রবিবার কাজ ছেড়ে বাড়িতে যাওয়ার পথে জাটিঙ্গা নদীতে তলিয়ে যায়। এরপর পরিবারের সদস্যরা তাকে অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে অবশেষে বরখলা থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করেন। জানা গেছে, নদী পার হওয়ার সময় সে নদীতে তলিয়ে যায়। গতকাল বিকেলে বরখলা থানার এসআই মাজিবুল ইসলামের নেতৃত্বে এসডিআরএফ বাহিনী তল্লাশি চালিয়ে জাটিঙ্গা নদীর আনোয়ার এলাকা থেকে দিলীপ সাহুর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। এই ঘটনায় গোটা দামছড়া এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আধার কার্ড, প্যান কার্ড অথবা ভোটার কার্ড থাকলেই কোনো ব্যক্তি নিজেকে ভারতীয় নাগরিক বলে দাবি করতে পারেন না। এক বাংলাদেশি অনুপ্রবেশকারীর জামিন খারিজ করে গতকাল এমনই মন্তব্য করেছে বোম্বে হাইকোর্ট। যে ব্যক্তির জামিন খারিজ করেছে আদালত, তিনি বাংলাদেশি বলে অভিযোগ উঠেছিল। অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন তিনি। ভুয়ো নথি বানিয়ে দশ বছর ধরে এই দেশেই থাকছিলেন বলে অভিযোগ। গতকাল বিচারপতি অমিত বরকারের বেঞ্চে মামলাটির শুনানি হয়। বাবু আব্দুল রৌফ সর্দার নামের ওই ব্যক্তির জামিন খারিজ করে দিয়েছে আদালত। তার বিরুদ্ধে অভিযোগ, বৈধ পাসপোর্ট ছাড়া বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করেছেন তিনি। তারপর ভারতে এসে ভুয়ো নথি দিয়ে আধার, প্যান এবং পাসপোর্ট তৈরি করেছেন। তাকে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। তারপরই তিনি বোম্বে হাইকোর্টের দ্বারস্থ হন। আদালতে অভিযুক্ত ব্যক্তির দাবি করেন, তার কাছে এই দেশের আধার, প্যান এবং ভোটার কার্ড রয়েছে, যা ভারতের নাগরিক হিসাবে নিজেকে প্রমাণ করার জন্য যথেষ্ট। তাহলে কেন তাকে বাংলাদেশি বলা হচ্ছে? যদিও তার এই যুক্তি গ্রাহ্য হয়নি আদালতে। বিচারপতি বরকার এই ব্যক্তির জামিন খারিজ করে দিয়েছেন। শুধুমাত্র আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ডের মতো নথি থাকলেই একজন ব্যক্তি নিজেকে ভারতের নাগরিক হিসাবে দাবি করতে পারেন না। উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনে স্পষ্ট আছে কে নাগরিক হতে পারেন, কিভাবে নাগরিকত্ব অর্জন করা যেতে পারে। আধার, প্যান এবং ভোটার কার্ডের মতো নথিগুলি শুধুমাত্র শনাক্তকরণ অথবা পরিষেবা পাওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে, তা নাগরিকত্ব প্রমাণ করার জন্য যথেষ্ট নয়। সাবধান, এবার সাইকেল নিয়ে গ্রামে গ্রামে ঘুরবে পুলিশ। গ্রামে গ্রামে ঘুরে সারা রাত গ্রাম পাহারা দেবে পুলিশ কর্মীরা। পনেরো আগস্ট স্বাধীনতা দিবসের আগে রাজ্যের নিরাপত্তার কথা মাথায় রেখে সাইকেল নিয়ে গ্রামে গ্রামে পাহারা দেবে পুলিশ কর্মীরা। জানা গিয়েছে, রাজ্যের নলবাড়ি জেলার প্রতিটি গ্রামে সাইকেল নিয়ে ঘুরে গ্রাম পাহারা দেবেন পুলিশ কর্মীরা। নলবাড়িতে পুলিশ কর্মীরা নতুন স্টাইলে অভিযানে নামলেন। জানা গিয়েছে, ইতিমধ্যেই থানায় থানায় পৌঁছে গিয়েছে পুলিশ কর্মীদের জন্য নতুন নতুন সাইকেল। এবার সাইকেল নিয়েই গ্রামে গ্রামে ঘুরবে পুলিশ কর্মীরা। রাজ্যের আরও পাঁচটি সমজেলার সঙ্গে গতকাল কাছাড় জেলার দোলাই সমজেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো।
রাজ্যের মৎস্য, দুগ্ধ ও পশুপালন দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল কাছাড়ের দ্বিতীয় সমজেলার উদ্বোধন করেন। এতে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, দোলাইর বিধায়ক নিহার রঞ্জন দাস, কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদব, দক্ষিণ অসমের D I G Kankanjyoti Saikia, senior police super Numul Mahatta, সমজেলার commissioner Raktim Barua সহ কাছাড় বিজেপির একাধিক কর্মী সমর্থক। উদ্বোধনের পর মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নতুন সমজেলা কমিশনারের কার্যালয় পরিদর্শন করেন। এদিনের অনুষ্ঠানে দোলাইবাসীর জন্য দিনটিকে ঐতিহাসিক বলে অভিহিত করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেন, এখন থেকে দোলাইয়ের বাসিন্দাদের সাধারণ প্রশাসনিক কাজের জন্য আর শিলচর যেতে হবে না। নতুন সমজেলা কার্যালয় থেকে প্রশাসনিক, আবগারি, খাদ্য দপ্তর, জন্ম সনদ প্রদান সহ একাধিক বিভাগের কাজ শুরু হবে। দোলাইকে সমজেলার মর্যাদা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ তেরো আগস্ট বুধবার বরাক উপত্যকার তিন জেলায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।